হ্যালো, আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
আপা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নাদিয়া।
নাদিয়া। আচ্ছা আপা, আমি আপনার কথা অনেক শুনেছিলাম যে কিছু অলৌকিক ঘটনা আপনার সাথে ঘটে, মাঝে মধ্যে প্রায় ঘটে। হ্যাঁ, যে আপনার উপর আলগা একটা বাতাসের প্রবলেম হয়। হ্যাঁ, তো আজকে এই জন্যই আপনার সামনে সরাসরি একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন যে আসলে এটা কবে থেকে শুরু হয়েছিল বা কি কি প্রবলেম আপনাকে ফেস করতে হয়?
আসলে হয়েছে কি, এটা আমার জন্মের পর থেকে আমার মায়ের পেটে থাকতেই এইটা আমার সাথে আসে। দুইটা জিন আসে আমার সাথে, খ্রিস্টান। তো আমার বয়স যখন ৮ বছর হয় তখন পর্যন্তই এটা নর্মাল ছিল। ৯, ১০, ১১, ১২ এই ৪ বছর আমি শুধু এইটাই ফেস করছি। আমি ঘুমন্ত অবস্থায় রাত্রেবেলা হাইটার দরজা খুলে বাইরে, এমনকি ৪-৫ কিলোমিটার দূরে যেয়ে অবস্থা পড়ে থাকতাম।
আচ্ছা, আচ্ছা, তারপর?
পড়ে থাকতাম। পরে এলাকার সবাই আমাকে বাসায় দিয়ে যাইত অজ্ঞান অবস্থায়। তারপর আমি যখন আমার ১৩ বছর হয়, আমি যখন সাবালিকা হই, তখন থেকে আমি অন্য কিছু ফেস করি যে আর কি যখন একটা মেয়ে সাবালিকা হয় তখন তো একটা মেয়ের শরীরের আকৃতি অন্যরকম হয়ে যায়।
জি, জি।
তো তখন থেকে আমার স্বাস্থ্য ১৩ বছর বয়স পর্যন্ত একদম সেম অ্যাকুরেট স্বাস্থ্য ছিল।
জি।
বাট যখন ১৩ বছর পার হয় আমার, তখন থেকে ওই জিনটা আমার সাথে যখন আসে তখন আমার গলার এখানে চাইপা ধরে, আর হল যে আমার বেস্ট, সামনের বেস্ট, আমার মানুষের ফোড়া হলে যেরকম বিষ করে না, ওরকম বিষ হয়ে থাকে।
জি। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
যার কারণে ওরা যদি চায় যে আমার ওরা যদি চায় আমার খাবার দাবার বন্ধ করেও দিতে পারে।
জি।
এমন এমন দিন আছে যে আমি ৩-৪ দিনও খাইতে পারি না।
আচ্ছা, আচ্ছা।
তখন আমার বেস্ট শুকিয়ে যায়, আমার শরীর শুকিয়ে যায়, আমি নিজেই শুকিয়ে যাই।
আচ্ছা, আচ্ছা।
আবার যখন ওরা আমাকে ছাইড়া দেয়, আমি যখন রিল্যাক্সে থাকি ৩-৪ দিন, তখন আমার স্বাস্থ্য বলা আমার বেস্টও ঠিক হয়ে যায়।
জি। জি, জি।
আবার মাঝে মাঝে আমার স্বাস্থ্য অনেক শুকনা থাকে, বাট আমার বেস্ট অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু এইটা আজ পর্যন্ত অনেক কবিরাজ বলেন, কবিরাজি ট্রিটমেন্ট অনেক করাইছি, কিন্তু আজ পর্যন্ত এর কোনো ফলাফল পাই নাই আমি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বাট এরপরে কবিরাজ দেখাইলাম, সে একটা কড়ি দিছে আর একটা পাথর দিছে, যার কারণে আমি এখন সুস্থ আছি, ভালো আছি, স্বাভাবিক আছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমার বেস্টটা নিয়ে বেশি সমস্যা, আমার বেস্ট মাঝে মাঝে বড় হয়ে যায়, মাঝে মাঝে ছোট হয়ে যায়।
মানে এটা কিরকম বড় হয়? কি টাইপের প্রবলেম হয়? একটু বলবেন যদি একটু খোলামেলা বলতেন আরকি।
এইটা এইটা বড় হয় কিভাবে আর কি, ধরেন প্রত্যেক সপ্তাহে কিংবা ১-১৫ দিন পর যদি আমার সাথে আসেও, তাহলে যেদিন আসবে তার পরের দিন আমার অতিরিক্ত একদম সকাল থেকেই, সকালে ঘুম থেকে উঠেই দেখবো অতিরিক্ত বড় হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। এটা কি আপনি তখন ফিল করতে পারেন যে আপনার শরীরের উপর কোনো কিছু ভর করেছে এটা কি আপনি ফিল করতে পারেন?
আমার শরীরে যখন ওরা ভর করে আমার এইটুক সেন্স থাকে তো, আমার সাথে যখন ওরা আসে আমার সেন্স থাকে, আমার কোথায় কি হয় আমি টের পাই।
হুম।
বাট আমার শরীরের অন্য কোনো জায়গায় ওরা হাত দেয় না।
আচ্ছা, আচ্ছা।
মাঝে মাঝে আমার ডান পাটা অবশ হয়ে যায়।
আচ্ছা।
আর যখন ওরা আসে তখন আমার গলা চেপে ধরে।
আচ্ছা, আচ্ছা। এটা কয়জন আসে? ২ জন?
দুজনই আসে।
আচ্ছা, দুজনে কি একসাথে আপনার শরীরে তারা ভর করে?
হ্যাঁ, ওরা সবসময় আমার সাথে থাকে, বাট শরীরে ভর করে সময় বুঝা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তখন আপনি কি ধরনের ফিল করেন একটু বলেন তো?
তখন আর কি আমার এই দুইটা বেস্ট একদম মানুষ যেরকম বিষ পোড়া হইলে একটা জায়গা, আমার এই দুইটা বেস্ট একদম ফুল ব্যথা থাকে।
হুম। আচ্ছা, আচ্ছা। এটা আকৃতিটা কেমন হয়? মানে নরমাল বা স্বাভাবিক, মানে কি টাইপের আকৃতি হয়?
আর কি এইটা যখন আমার কাছে আসে, আসার পর যখন চলে যায়, আমি ওই যে অজ্ঞান সেন্স হারা হয়ে পড়ি।
হুম।
এক আমার সকালে ঘুম ভাঙে। সকালে ঘুম ভাঙার পর কখনো কখনো দেখি বেস্ট অনেক বড় হয়ে গেছে, আমি নিজে দেখে ভয় পাই।
আচ্ছা, আচ্ছা।
আবার কখনো কখনো দেখি কি ওরা আমাকে ছাইড়া যাওয়ার পর আমার এমন এমন দিন গেছে, আমার আমি সকালবেলা উঠে দেখছি আমার বেস্টই নাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বেশ সাংঘাতিক ব্যাপার। মানে এটা আসলে কবিরাজরা কি বলেছিল আপনাকে?
কবিরাজরা বলছে কি এইটার একমাত্র সমাধান আমি যদি কখনো বিয়ে করি, কখনো বিয়ে করি, তাহলে নাকি এটা আমার সাথে থেকে চলে যাবে, তাছাড়া নাকি এটা যাবে না।
জি। তা এখন আপনি আপনার বিয়ের ব্যাপারে আপনার ফ্যামিলি কি বলতেছে?
আমার ফ্যামিলির কোনো কথা না, আমার বাবা নেই, আমার ফ্যামিলিটা আমার উপরে চলে।
জি, জি।
আর আমার বড় বোনের এখনো বিয়ে হয় না, আর বিয়ের চিন্তা ভাবনা এখনো পর্যন্ত করি নাই যে কখনো করবো কি না, না করার সম্ভাবনাই বেশি আমার, কারণ আমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই।
আচ্ছা, আচ্ছা। তাহলে এই যে আপনি যে প্রবলেম ফেস করতেছেন, তাহলে এটা তো তাহলে দীর্ঘস্থায়ী হয়ে যাবে তখন?
তখন জানি না কি হবে, বাট এখনও কবিরাজি ট্রিটমেন্ট নিয়ে এই 12-14-13 দিন হয়েছে আমি এক কবিরাজ দেখাইছি।
আচ্ছা, আচ্ছা।
উনি কিছু ট্রিটমেন্ট দিছে যে এগুলো সাথে রাখলে, এগুলো ইউজ করলে যে এটা আমার উপর ভর করবে না, আস্তে আস্তে আমার শরীর স্বাস্থ্য আগের মতো হয়ে যাবে, আর এই বেস্টের এই প্রবলেমটা আমার থাকবে না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তা আপনি এইটা কবিরাজি ট্রিটমেন্ট যখন শুরু করেছেন, তো এটা আপনি কবিরাজি ট্রিটমেন্ট শুরু করার পর থেকে আপনি কেমন ফিল করতেছেন? যে আগে যে প্রবলেমগুলো ছিল সেগুলা কি?
আগে যে প্রবলেমগুলো ছিল, ও ট্রিটমেন্ট করার আগে হঠাৎ আমার স্বাস্থ্যও ভালো ছিল, বেস্টও ভালো ছিল, বাট ও যখন আমার সাথে লাস্ট আমার সাথে আসছে, তারপর থেকে যাওয়ার পর থেকে আমার বেস্ট শুকিয়ে গেছে, আমার শরীর শুকিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
আমি নানান ই করতেছিলাম, ফেস করতেছিলাম নানান সমস্যা। তারপর কবিরাজ দেখানোর পর এখন ওই যেভাবে ও আমাকে রেখে গেছে সেই সেই অবস্থায় আছি,
আচ্ছা, কবিরাজ যেভাবে মানে ওই ওই আপনার উপর থেকে যখন জিনের ইয়েটা যখন চলে যায় তখন সে যেভাবে রেখে গেছিল এখন সেই অবস্থায় আছে।
সেই অবস্থায় আছি।
আচ্ছা, এটা কতদিন যাবত এই ট্রিটমেন্টটা চলতেছে আপনার?
এই আজ 13 দিন, 13-14 দিন এরকম হয়।
কতদিন? ১৩-১৪ দিন। আচ্ছা, তার মানে তো খুব মানে অল্প কিছুদিন আগেই তো আপনার প্রবলেমে ছিলেন আপনি।
হ্যাঁ।
তাহলে ১৩-১৪ দিন যাবত আপনি এখন মানে বলতে চাচ্ছেন যে ভালো আছেন আপনি?
হ্যাঁ, না বেস্ট ও যখন গেছে তখন আমার বেস্ট আরো ছোট ছিল।
আচ্ছা, ওইটা যখন আপনার উপর ভর করে, আপনার যখন বেস্ট বড় হয়ে যায়, হ্যাঁ? অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়, তখন মানে আপনি কি ধরনের অনুভব করেন যে সে কি আপনাকে ভোগ করতেছে বা এই ধরনের কোনো কিছু আপনি কি বুঝতে পারেন যে?
না, এইটা আমি আমি শুধু এইটাই বুঝতে পারি যে ও যখন আমার উপর আসে, আমার এই গলাটার উপর আর এই ব্রেস্টের উপরেই আঘাত করে। আর কোনো জায়গায় ও টাচ করে না।
আচ্ছা, আচ্ছা।
কারণ আমার তখন নিজের ভিতর সেন্স থাকে।
আচ্ছা, এটা কি ছেলে জিন নাকি মেয়ে?
ছেলে জিন, ২ টাই ছেলে জিন। আর কি যখন আমাকে এই আমার কবিরাজ এই জিনটার সাথে ফেস হয়, তখন জিন একটা কথাই বলে, যদি বলে যে তুমি কি চাও?
আচ্ছা, আচ্ছা। হুম,
ওকে ছাইড়া যাচ্ছ না কেন?
হুম।
ওরা শুধু একটা কথাই বলে যে ওকে আমরা ২ ভাই পছন্দ, ২ ভাই আমার সাথে যেই ২ টা আপন ২ ভাই।
আচ্ছা, আচ্ছা।
২ ভাই ওরা বলে ওদের সাথে আমাকে নিয়ে যাইতে চায়।
আচ্ছা, আচ্ছা। তারপর?
তো তখন আমার কবিরাজ কোশ্চেন করে, দেখো তোমরা তো মৃত্যুর দেশে আর ও তো মানুষের দেশে। বলে ওরে মাইরা আমরা আমাদের সাথে নিয়ে যেতে চাই।
আচ্ছা, আচ্ছা।
ওদের এই একটাই চাওয়া।
তো আপনার ফ্যামিলি থেকে কি আর কোনো উদ্যোগ নিয়েছিল যে এই ব্যাপারে যে আপনাকে এটা থেকে একেবারে মানে ফ্রি করার জন্য?
এটা থেকে আজ পর্যন্ত ঢাকার গ্রামের বিভিন্ন কবিরাজ দেখেছি, কেউ আজ পর্যন্ত ফুল ফলাফল দিতে পারে নাই।
এটা তো আপনার ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে।
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে।
আচ্ছা, আপনার ফ্যামিলি কি অন্য কারো এই ধরনের কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, আমার বড় বোনেরও আছে, কিন্তু আমার বড় বোনের সাথে যেগুলা, ওইগুলো মুসলমান ৩ টা জিন, ওরা কোনো ক্ষতি করে না।
হ্যাঁ।
ওরা শুধু আমার আপু নামাজ না পড়লে তখন আর কি আমার আপু খেপা যায়। ওর আসলে কিন্তু এই ধরনের ওর ভিতর কোনো সমস্যা নেই।
জি, জি। মানে বোঝা যাচ্ছে যে আপনার ফ্যামিলিটাতেই মনে হয় এই ধরনের প্রবলেম আছে, তাই না?
এটা আমার আম্মুর সাথে ছিল ৫ টা বিয়ের আগে আর ছোটবেলা থেকেই ছিল। তা আমার আম্মুর বেশি সমস্যা করছিল না।
আচ্ছা, আচ্ছা।
কারণ আমার আম্মুর যখন সাথে আসে তখন বিয়ের পরেই আসে আমার আম্মুর সাথে। বিয়ের পরে আসে, তারপর আমার যখন জন্ম হয় ৫টাই ছিল আর কি।
আচ্ছা, আচ্ছা।
ওই বাকি ৩ টা হলো যে ৩ ভাই আর আমার সাথে যে ২ টা ২ ভাই। ওরা আলাদা হয়ে আমার বড় আপুর সাথে ৩ টা চলে যায়, ২ টা আমার আম্মুর সাথেই থাকে।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
আমার জন্ম হওয়ার পর ওই ২ টা আমার সাথেও চলে আসে। কিন্তু আমার আপুর সাথে যে ৩ টা, ওই ৩ টা ভালোর জন্যই।
আচ্ছা, আচ্ছা।
ওই ৩ টা শুধু বলে যে আমার আপু যদি এই ওয়েস্টার্ন ড্রেস পরে, নামাজ না পড়ে, ভদ্রভাবে না চলে তাহলে ওর উপর নির্যাতন করে।
নামাজ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে সে সম্পূর্ণ পর্দাশীল অবস্থায় সে চলাফেরা করেন।
করে না বিধায় ওর উপর ভর করে। তাও এখন সুস্থ আছে।
আচ্ছা, আচ্ছা।
ওর এই ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু এই ধরনের সমস্যার ভিতরে শুধু আমিই আছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো তাকে কি কোনরকম কবিরাজ বা কোনো হুজুরের মাধ্যমে কি তাকে তার ট্রিটমেন্ট চলতেছে?
হ্যাঁ, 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 তার ট্রিটমেন্ট চলতেছে, তার সাথে এখন আসে না।
আচ্ছা, আশেপাশে কোনো লোকজন আপনারা যেখানে থাকেন তার আশেপাশে কোনো লোকজন কি আপনাদের এই ব্যাপারগুলা জানে?
সে এখন না, না, এটা শুধু আমাদের ফ্যামিলিগত। আর আমার
মানে অন্য কেউ কি টের পায় যে আপনারা যে এই ২ বোন যে এটা ফ্যামিলিগতভাবে এই প্রবলেমটা ফেস করতেছেন দীর্ঘদিন যাবৎ, এটা কি আশেপাশের লোকজন টের পায়?
হ্যাঁ, এটা জানে। এলা আরকি আমরা যে বাসায় ভাড়া থাকি বা আমাদের সাইডের প্রতিবেশী কিছু, কিছু জানে।
জি, জি। আচ্ছা, আচ্ছা। তারা কি এ ব্যাপারে কখনো কোনো আপনাদের বিরুদ্ধে কখনো কোনো কথা বলেছিল যে কারণ অনেকেই তো এই জিনিসগুলো ভয় পায়।
না, না, এটা তো শুনেন আমি একটা কথা বলি, এটা কিন্তু আমাদের বাড়িওয়ালাও নিজেই জানে। কিন্তু এটা কিন্তু কারোর দোষ না।
আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু ভাগ্যের।
আচ্ছা, আচ্ছা।
দোষ জিনটা।
অনেকেই কিন্তু এটা কিন্তু ভয় পায়।
না না না, এটা কেউ ভয় পায় না, কারণ এটা তো আমার সাথে যেটা বা আমার হ্যাঁ, আমার সাথে যেটা, আমার আপুর সাথে যেটা, এটা তো কারো ক্ষতি করে না, এটা তো শুধু আমাদের ক্ষতিই করে, আমার ফ্যামিলির কারো ক্ষতিও করে না।
হ্যাঁ? যে জিনের ভর করা, হ্যাঁ? অনেকে কিন্তু সবাই কিন্তু স্বাভাবিকভাবে দেখে না। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এই ক্ষেত্রে কি আপনাদের চলাফেরা তে কি কোনো সমস্যা হচ্ছে যে আপনারা চলাফেরা করতেছেন?
হ্যাঁ, এই যে আমি যখন শুটিংয়ের কাজ করি তখন মাঝে মাঝে আমাকে ছাদ দিয়ে ফালাই দেয়, ছাদ থেকে ফালাই দেয়।
ছাদে থেকে ফেলে দেয়? এটা কখন ফেলে? সন্ধ্যায় নাকি দিনের বেলা?
এটা দিনের বেলাও ফালায়, এমনকি রাত্রে কাজ করতেছি রুমের ভিতর তখনও আমার উঠতো, আমার সাথে উঠতো।
My God!
তারপরে স্টেজে আমি ডান্স করতেছি তখনও আমাকে ধরতো।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু এখন এই 13 দিন যাবৎ খুব ভালোভাবে আছি।
ভালো আছেন আপনি।
এখন দেখি কতদূর কি যায়।
এই যে আজকে আমাদের কাছে আসছেন, আমাদের এই যে এই ছোট একটা খুবই, খুবই ছোট একটা প্রোগ্রাম। হ্যাঁ? তো এখানে আপনি যে আসছেন আমাদের সাথে কথা বলতেছেন, এই আপনার মানে অন্য কোনো রকম কোনো কিছু ফিল করতেছেন আপনি? যে আপনার কোনো রকম কোনো সমস্যা হচ্ছে বা
না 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 না, এখন আমি সুস্থ আছি। বাট কবিরাজ বলছে যতদিন পর্যন্ত তুমি বিয়ে না করবে ততদিন তোমার সাথেই থাকবে, বাট আমি এমন ট্রিটমেন্ট করতে পারবো যেটা তোমার ক্ষতি করবে না।
আচ্ছা, আচ্ছা। তো ঠিক আছে ম্যাডাম, আমরা আসলে কিভাবে আপনাকে কি বলবো আসলে নিজেরাও বুঝতেছি না। আপনার কথাগুলো শুনে আসলে সত্যি খুবই বেদনাদায়ক কথাবার্তা। তো খুবই আমাদের কাছে খারাপ লাগতেছে যে আসলে আপনি অনেকদিন যাবত এই জিনিসটা ফেস করতেছেন, প্লাস আপনার বোনও ফেস করতেছে। এটা কোনো রকম কোনো ট্রিটমেন্ট বা কোনো রকম কোনো সলিউশনে যেতে পারতেছেন না।
না, একটা কথা কি, আমার বোনের সাথে যে দিনটা ওরা কিন্তু ক্ষতি করে না, ওরা কিন্তু ভালোর জন্যই বলে।
আচ্ছা, আচ্ছা। কিন্তু আপনারটা ক্ষতিকর।
আমারটা আর কি আমার ধর্মের বিপক্ষে তো, ওদের ধর্ম ছিল খ্রিস্টান আর আমার ধর্ম মুসলমান।
আচ্ছা, আচ্ছা। ওরা তো খ্রিস্টান আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আরেকটা জিনিস বলবেন কি যে এই যে ওরা যে খ্রিস্টান, এই জিনিসটা আপনি আপনি কিভাবে জেনেছিলেন? আপনাকে কে বলেছিল?
এইটা আর কি ওরা আমাকে একদিন স্বপ্নে দেখাইছিল, আমি প্রায় স্বপ্ন দেখি। ওরা আমাকে বলে যিশুর ই করতে, ওদের ধর্মের নিয়ম পালন করতে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি হঠাৎ করে এই লকডাউনের ভিতরে একদিন আমার রোজার মাসে 28 রোজায় আমি আমি রোজাও রাখতে পারতাম না এই সমস্যার কারণে, আমি কখন রোজাও রাখতে পারতাম না ছোটোবেলা থেকে।
জি, জি।
আর আমার আম্মু রাখতেও বলতো না।
আচ্ছা, আচ্ছা।
তো 28 রোজায় আমার আম্মু বললো কি নামাজ পড়তে, তো আমি ওই দিন নামাজ পড়ছি ফজরের সময়, নামাজ পড়ার পরে ধরছি।
আচ্ছা, আচ্ছা।
ওই দিন আমি সারাদিন শুধু বমি করছি, কিছু খাইতে পাইনি। আর কতক্ষণ পর পর আমার গলা চেপে ধরছে, আমার এই সমস্যাটাই দেখা গেছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তখন মানে আপনি তাহলে কিভাবে বুঝলেন যে যখন আপনাকে যিশুর ভক্ত হতে বলছে তখন থেকে আপনি ধরে নিছেন যে এই ২ টা খ্রিস্টান?
হ্যাঁ হ্যাঁ, তারপর যখন আমি যে না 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 না, যখন কবিরাজরা আসে সামনে আসে যে ওর উপর এত টর্চার কেন করো, বলে ও তো আমাদের ধর্ম নিয়ম পালন করে না।
এমনি কোনো ওঝা বা কোনো হুজুর? জি, জি। আচ্ছা, আচ্ছা।
তখন আমার কবিরাজ কোশ্চেন করছিল যে ও তো তোমার ধর্মের না, ও তো অন্য ধর্মের, তাহলে তোমার ধর্মের নিয়ম পালন করবে কেন?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তখন বলছিল কি ও আমাদের ধর্মে আসুক, আমরা যেখান থেকে সেখানে চলে আসুক, ওর কোনো ক্ষতি করবো না। তাহলে ওদের সাথে যাইতে গেলে আমার আর কি আমাকে মাইরা ওরা নিবে, ওদের টার্গেট এইটা।
এই যে আপনাকে ভোগ করতেছে, আপনার সমস্যা হচ্ছে, হ্যাঁ? এটা তো এই ধরনের এটা তো একটা ক্ষতি আপনার।
না,
তো ক্ষতি হচ্ছে।
হ্যাঁ ক্ষতি। এইটা হলো যে এটা সলিউশন একটাই, যখন ওরা আমার সাথে আসে, মানে আমি যদি রাতে একা ঘুমাই, একা ঘুমাইলে আমাকে ধরবেই এটা।
আচ্ছা, আচ্ছা। প্রতিদিন?
যেদিন আমি একা ঘুমাবো সেদিন ধরবে। কিন্তু এই ১৩ দিন যাবত এই সমস্যাটা আমি ফেস করতেছি না, একা ঘুমাইলেও ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখন বলতে চাচ্ছেন যে আপনি এখন অনেকটা ভালো আছেন।
এখন বর্তমানে সুস্থ আছি।
সুস্থ আছেন, ভালো আছেন।
আর আগে কি হইতো, ধরেন হঠাৎ একা ঘুমাইতাম না, ও আমার সাথে আসতো, আসলে যদি আমার বাসার কেউ বা আমি কাজে গেছি সেখানে কেউ টের পায় যদি লাইট আর আমার এই বাম হাতের আঙ্গুলে ধরতো, তাহলে ও আমার সাথে থেকে চলে যেত।
চলে যেত।
আর কি ও আগুনটাকে খুব ভয় পায়,
মানে বাম বাম হাতে কাইং আঙ্গুল আপনার চেপে ধরলে। ও আচ্ছা, আচ্ছা। আগুনটাকে ভয় পায়।
কোনো কিছু ভয় পায় না।
শুধু আগুনটাকে ভয় পায় সে?
ও হ্যাঁ, শুধু আগুনটাকে ভয় পায়, ও কোরআনকেও ভয় পায় না, শুধু আগুনটাকে ভয় পায়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। খুবই, খুবই মানে কি বলবো যে খুবই বিপজ্জনক এবং খুবই ডেঞ্জারাস একটি ব্যাপার। যে আসলে এই ধরনের ঘটনাগুলোই মানে খুব কম মানুষের সাথে হয়ে থাকে। হ্যাঁ? আর ভাগ্যক্রমে হয়তো আপনার কপালটা খারাপ যে আপনি পড়ে গেছেন। এটা থেকে রেহাই পাওয়ার রাস্তা একটা যে আপনাকে বিয়ে করা। কিন্তু আপনি এমন একটা পর্যায়ে আছেন যে আপনার ফ্যামিলিকে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনি ফ্যামিলিকে সাপোর্ট দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি বিয়েও করতে পারতেছেন না ফ্যামিলির দিকে তাকিয়ে। তো আসলে কি বলবো, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নেই। তো আমরা চাই যে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যান এবং আপনি স্বাভাবিক জীবনযাপন করেন এবং সামনের দিকে এগিয়ে যান এবং বিয়ে করে ঘর সংসারী হন। হ্যাঁ? এটা আমরা অবশ্যই আপনার কাছে কাম্য করি। হ্যাঁ? তো ঠিক আছে ম্যাডাম, আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর সর্বশেষ কথা হলো যে সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমার সাথে যেটা আছে সেটা যেন আমার থেকে যাক না যাক এটা কোনোই না, আমি যেন সুস্থ থাকতে পারি। এখন যে অবস্থা আছি এই অবস্থা যেন সবসময় থাকতে পারি।
জি, জি। ওকে ম্যাডাম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।